আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। অনেক দিন যাবত আসলে ভিডিও করা হয় না, টিকটকের মানুষের কমেন্ট আর মেসেজের চোটে আমি আজকে ভিডিও দিচ্ছি। বারান্দায় বসে চা খাচ্ছিলাম আর তার সাথে ছিল রুটি আর ডিম পোচ। এগুলো মানিকগঞ্জে থাকতে ভিডিও করা। আর আম্মু হচ্ছে আমাকে একটা পরোটা ভেজে দিয়েছিল, ডিম পোচ দিয়ে খেতে বেশ মজা লাগছিল। এরপরে আমার ফ্রেন্ডের বাসায় যাচ্ছিলাম, তো রাস্তায় যাওয়ার সময় দেখলাম বাচ্চারা খুব মজা করে সেখানে গোসল করছিল। আর ফ্রেন্ডের বাসায় গিয়ে হচ্ছে চা খেয়েছি। এরপর আরেকটা ফ্রেন্ডের বাসায় গিয়েছি, সেখানে হচ্ছে কেক খেয়েছিলাম, আঙ্কেল আন্টির অ্যানিভার্সারি ছিল। আর দুপুরের খাবারটাও সেখানেই খেয়েছি। খাবারের মধ্যে ছিল হচ্ছে কলা ভর্তা, ইলিশ মাছ দিয়ে ঝোল ছিল, যেটা খেতে খুবই মজা হয়েছিল। এই ইলিশ মাছ থাকায় আমি আর গরুর মাংস নিই নেই, আমার এত বেশি ভালো লেগেছে মাছের তরকারিটা। ইলিশ মাছের এই পার্টটা আমার কাছে খুবই ভালো লাগে, একদম তেল তেল একটা অংশ, খুবই মজা লাগে। আর গরুর মাংসটা খুব বেশি সফট হয়েছিল, খালি খালি দুই পিস খেয়েছিলাম ভাত দিয়ে না খেয়ে। এরপরে হচ্ছে বাসায় চলে আসছিলাম তাড়াহুড়া করে, কারণ একটা রেসিপি ট্রাই করব। তো দেখলাম মানিকগঞ্জে হাতির খাল হয়ে গিয়েছে, যেহেতু খালের ওপরে তাই এটার নাম আমি দিয়েছি হাতির খাল। দেখি কি হয়, আশা করি খুব সুন্দরই হবে। এরপর বাসায় গিয়ে হচ্ছে শরবত খেয়েছিলাম, লেবুর শরবত। আর এই যে ভাইরাল রেসিপি বানানোর জন্যই তাড়াহুড়ো করে বাসায় এসেছি। আম্মুকে আগে থেকেই বলেছিলাম একটা ডিম সেদ্ধ করে রাখতে। এবার এর মধ্যে দিয়ে দিলাম তেল আর হচ্ছে চিনি। সেদ্ধ ডিমের মেয়োনিজ, যারা কাঁচা ডিম দিয়ে খেতে পারেন না তারা ট্রাই করতে পারেন। আর লাগবে হচ্ছে গোলমরিচ আর ভিনেগার, অল্প একটু লবণও দিতে হবে। আর আপনারা চাইলে কিন্তু এর মধ্যে টমেটো সস, সরিষার তেল আর গুঁড়ো দুধও দিতে পারেন। খুবই সুন্দর হয়েছিল। এর মধ্যে আরও বেশি তেল দিলে এটা আরেকটু বেশি ব্লেন্ড করলে আরও ভালো হতো, কিন্তু আমি তেল কম দিয়ে এরকম করে খেয়েছি। আর এভাবেই পাউরুটি দিয়ে খেয়ে ফেলেছি, এতটা বেশি মজা। তো যারা যারা আসলে ট্রাই করতে চাচ্ছেন না কেমন না কেমন হবে, অবশ্যই ট্রাই করে দেখবেন, খুবই পারফেক্ট হয় কিন্তু। আর খেয়ে একদমই বোঝা যাবে না যে এটা আসলে মেয়োনিজ কাঁচা ডিমের না, খেতে আরও ভালো বরঞ্চ, মানে কাঁচা ডিমের চেয়ে এটাই বেশি ভালো লেগেছে। যাই হোক, রাতের বেলায় আম্মু খাসির মাংস রান্না করতে বলেছিল, তাই আমি হচ্ছে সব মশলা একসঙ্গে মিলিয়ে তারপর হচ্ছে কষিয়ে নিচ্ছি। আর খাসির মাংসে আমি বাদাম বাটাও দিয়েছিলাম, চীনা বাদাম বাটা। তো সব কিছু ভালো মতো নেড়ে চেড়ে এবার পরিমাণ মতো পানি দিয়ে কষিয়ে নিব। মাংস রান্নায় যত মশলা কষানো হবে খেতে ততই বেশি ভালো হবে। মাংসের মশলা ঠিক মতো কষে আসার পরে এবার মাংস দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিয়েছিলাম আলু। খাসির মাংসের আলু আরেকটু বড় করে দিলেও কিন্তু খেতে খুব ভালো লাগে। আর দেখেন আমি মাংস কষাতে কষাতে একদম লাল করে শুকিয়ে ফেলেছি। এরপরে দিয়ে দিয়েছিলাম গরম পানি। এবার মাংস সেদ্ধ হয়ে আসার পরে এর মধ্যে কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আস্ত কাঁচামরিচ, আর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। আর বেশ কিছুক্ষণ কমিয়ে জাল করে খাসির মাংসটা একদম রেডি হয়ে গেল। খুব বেশি মজা লাগে আমার কাছে খাসির মাংসের এরকম ঝোল আলু দিয়ে। তো এই তো আজকের ব্লগটা এই পর্যন্তই। কে কোথা থেকে দেখলেন কমেন্টস করে জানান। ভিডিও ভালো লাগলে পেজ ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।